বাদলা দিনে মনে পড়ে।
দীর্ঘ বিরতির পর অভিনয়ে ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী, নির্মাতা ও গায়িকা মেহের আফরোজ শাওন। নীল জোছনা শিরোনামের একটি সিনেমায় ইতিমধ্যেই চুক্তিবদ্ধ হয়েছেন। প্রথমবারের মতো এই সিনেমার মাধ্যমে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী পাওলি দামের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন তিনি। পাশাপাশি অভিনয়ে নিয়মিত হওয়ারও আভাস দিয়েছেন এই অভিনেত্রী।
যদি মন কাঁদে তুমি চলে এসো।
নতুন সিনেমায় যুক্ত হওয়ার পর শাওন জানিয়েছেন, সিনেমার গল্প ও চিত্রনাট্য পছন্দ হয়েছে। পরিচালক, টিম, সার্বিক আয়োজন দেখে মনে হয়েছে কাজটি করা যায়, তাই যুক্ত হওয়া। আগামী পাঁচ জুলাই থেকে আমার অংশের শুটিং শুরু হবে। নীল জোছনা শিরোনামের এই সিনেমায় শাওন, পাওলি ছাড়াও আরও অভিনয় করেছেন বাংলাদেশের তারেক আনাম খান, ইন্তেখাব দিনারের মতো তারকারা। এরই মধ্যে এর প্রথম অংশের শুটিং শুরু হয়েছে। এটি পরিচালনা করছেন ফখরুল আরেফিন। উনিশশো ছিয়ানব্বই সালে হুমায়ূন আহমেদের নক্ষত্রের রাত ধারাবাহিক দিয়ে অভিনয়ে পা রাখেন শাওন। এরপর বেশ কিছু নাটক ও চলচ্চিত্রে অভিনয় করেন। সর্বশেষ হুমায়ূন আহমেদের আমার আছে জল চলচ্চিত্রে দেখা যায় তাকে, যা মুক্তি পায় দুই হাজার আট সালে। দীর্ঘ বিরতি নেওয়া প্রসঙ্গে শাওন জানান, ষোলো বছর পর অভিনয় করতে যাচ্ছি। আসলে দু বছর ধরেই ভাবছিলাম ভালো গল্প ও আয়োজন পেলে অভিনয় ফিরব। ভাবতে ভাবতেই দুই বছর চলে গেল। অবশেষে মাস দুয়েক আগে এই সিনেমার সঙ্গে যুক্ত হয়েছি। আসলে পরিকল্পনা করে কিছু করা হয় না, যদি পছন্দসই কাজ আসে তাহলে অবশ্যই করব।